শহরের রাস্তায় ট্রাফিক লাইট নিভিয়ে কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার নিরীহ মানুষদের কাছ থেকে ঘুষ নিচ্ছিল। কেউ প্রতিবাদ করতে সাহস পেত না, কারণ অপরাধীরা ছিল ইউনিফর্মের আড়ালে। কিন্তু সেদিন এক সাধারণ বাইক আরোহী সেজে হাজির হলেন এসপি ম্যাডাম আয়েশা খান, যে নারী বিশ্বাস করেন ন্যায়ের আলো কখনো নেভে না। আজকের এই ভিডিওটি খুবই দুর্দান্ত, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। লাহোর শহরের এক শীতল রাত। রাস্তায় আলো ঝলমল করলেও কোথাও কোথাও লাইটগুলো নিভে গেছে, যেন ইচ্ছাকৃতভাবে অন্ধকার ডেকে আনা হয়েছে। রাত প্রায় 12টা। রাস্তায় গাড়ির ভিড় কম, শুধু হালকা ঠান্ডা বাতাসের সঙ্গে ভেসে আসছে ট্রাফিক পুলিশের বাঁশির শব্দ। এসপি আয়েশা খান আজ সাধারণ পোশাকে বেরিয়েছেন। একটি কালো বাইক জ্যাকেট, হেলমেটে মুখ ঢাকা, যেন এক সাধারণ বাইক আরোহী। তার হাতে ছিল একটি ছোট বডি ক্যামেরা। শহরের নাগরিকদের অভিযোগ তিনি শুনেছেন গত কয়েকদিন ধরে। রাতের ডিউটিতে কয়েকজন ট্রাফিক পুলিশ গোপনে ঘুষ নিচ্ছে, লাইট বন্ধ করে বাইকারদের থামিয়ে টাকা নিচ্ছে। আজ তিনি নিজেই দেখতে চাইলেন সত্যিটা। বাইক চালিয়ে তিনি পৌঁছালেন মেইন গুলবার্গ রোডে, যেখানে অভিযোগ সবচেয়ে বেশি এসছে। রাস্তার একপাশে দাঁড়িয়েছিল এক ট্রাফিক পুলিশ, হেড কনস্টেবল নাসির। তার গায়ে ইউনিফর্ম, কিন্তু রোড লাইট বন্ধ। কেবল তার হাতে টর্চ আর চোখে এক অদ্ভুত তীক্ষ্ণতা। আয়েশা খান ধীরে ধীরে গতি কমিয়ে তার সামনে দিয়ে থামলেন। নাসির এগিয়ে এসে রুক্ষ কণ্ঠে বলল, এই সময় এত রাতে একা বাইক চালাচ্ছেন, ডকুমেন্টস দেখান। আয়েশা ব্যাগ থেকে কাগজ বের করতে গিয়ে ইচ্ছে করে সামান্য দেরি করলেন। তখনই নাসির নিচু গলায় বলল, দেখেন, রুল ভাঙছেন আপনি, হেলমেট ঠিকমতো বাঁধেননি, কিন্তু যদি একটু ব্যবস্থা করেন তাহলে আমি রিপোর্ট করব না। কেমন ব্যবস্থা? শান্ত গলায় জিজ্ঞেস করলেন আয়েশা। নাসির হালকা হাসল, 500 দিন ম্যাডাম, আপনারও সময় বাঁচবে, আমারও ঝামেলা মিটে যাবে। আয়েশা খান পকেট থেকে টাকা বের করার ভান করলেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে বাইকের হেডলাইট অন করে দিলেন। তীব্র আলোয় তার মুখ পরিষ্কার দেখা গেল। নাসির অবাক হয়ে গেল, চোখ কুঁচকে তাকাল। আপনি কে? হেলমেট খুলে ফেললেন আয়েশা খান। তার কণ্ঠ ঠান্ডা, কিন্তু প্রতিটি শব্দ যেন বজ্রের মতো বাজল। আমি এসপি আয়েশা খান, তোমার এই রাতের ব্যবসা আজই শেষ। নাসিরের মুখে রং নেই, সে তোতলাতে লাগল, ম্যাডাম, আমি। চুপ! আয়েশা গর্জে উঠলেন, তুমি ইউনিফর্ম পরে ঘুষ নিচ্ছ, মানুষের আস্থা ভাঙছ, তোমার মতো লোকই পুলিশের নাম নষ্ট করে। পাশের গাছের আড়াল থেকে বেরিয়ে এলেন আরও দুই অফিসার, ইন্সপেক্টর সালমান ও লেডি কনস্টেবল শামিলা। তারা সবকিছু রেকর্ড করছিলেন। নাসির ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল। আয়েশা খান তার দিকে তাকিয়ে বললেন, কাল সকালেই তোমার সাসপেনশন অর্ডার যাবে, আর আজ রাতের এই ভিডিও যাবে সোজা আইজি অফিসে। নাসিরের চোখে জল এসে গেল। ম্যাডাম, একবার ক্ষমা করে দিন। কিন্তু আয়েশার চোখে কোনো কোমলতা ছিল না। তিনি হেলমেট পরে বাইকে চড়লেন। ইঞ্জিনের শব্দে রাত কাঁপল। রাস্তায় আবার আলো জ্বলে উঠল, যেন অন্ধকারের মুখোশ খুলে গেল।
দূরে কোথাও আজান ভেসে এলো। এসপি ম্যাডাম ধীরে ধীরে শহরের পরের চেকপোস্টের দিকে রওনা হলেন, কারণ তিনি জানতেন রাত এখনও শেষ হয়নি। পরদিন সকাল। লাহোর শহরের কোলাহল আবার শুরু হয়েছে। মানুষজন অফিসের দিকে ছুটছে, রাস্তা জ্যামে ভরে যাচ্ছে। হকারদের ডাক, গাড়ির হর্ন, সব মিলিয়ে শহর যেন আবার জীবন্ত হয়ে উঠেছে। কিন্তু পুলিশ হেডকোয়ার্টারের বাতাস আজ অন্যরকম ভারী। এসপি আয়েশা খানের গত রাতের অভিযান এখন পুরো দপ্তরে ছড়িয়ে পড়েছে। কনফারেন্স রুমে বসে আয়েশা খান একা একে ভিডিও ফুটেজগুলো দেখছিলেন। তার পাশে ছিলেন ইন্সপেক্টর সালমান ও লেডি কনস্টেবল শামিলা। স্ক্রিনে দেখা যাচ্ছে কিভাবে হেড কনস্টেবল নাসির গোপনে বাইক থামিয়ে টাকা নিচ্ছে, লাইট বন্ধ করে রাখছে, তারপর হাতে করে ঘুষ নিচ্ছে। ভিডিওটি নিঃসন্দেহে প্রমাণ হিসেবে যথেষ্ট শক্তিশালী। সালমান নিচু স্বরে বলল, ম্যাডাম, মনে হচ্ছে নাসির একা নয়, ওর পিছনে আরও কেউ আছে। এই জায়গায় প্রতিদিন রাতের বেলা টহল ডিউটি দেয় কমপক্ষে চারজন অফিসার। সবাই যদি এমন করে, তাহলে পুরো ট্রাফিক সিস্টেমটাই দুর্নীতিতে ভরে গেছে। আয়েশা খান গভীর নিঃশ্বাস ফেললেন। তার চোখে ক্লান্তি, কিন্তু ভিতরে জ্বলছে এক অদম্য আগুন। তোমার কথা ঠিক সালমান, আমি জানি এটা শুধু এক নাসিরের গল্প নয়, এটা গোটা ব্যবস্থার গল্প। যেই লাইটের নিচে মানুষের নিরাপত্তা থাকার কথা, সেই লাইটের অন্ধকারেই লুকিয়ে আছে অন্যায়। তিনি উঠে জানালার দিকে গেলেন। বাইরে দেখা যাচ্ছে ট্রাফিক পুলিশের দল সকালে প্রস্তুতি নিচ্ছে। তাদের মধ্যে কেউ কেউ জানে গত রাতে কি ঘটেছে। মুখে ভয়, চোখে আতঙ্ক। আমরা আজ রাতেই আবার যাব, বললেন আয়েশা। কিন্তু এইবার একা না, এবার পুরো টিম ছদ্মবেশে যাবে। আমি চাই মূল মাথাটাকে ধরা হোক। বিকেল গড়িয়ে সন্ধে নামল। লাহোরের আকাশে লালচে আলো ছড়িয়ে পড়ছে। শহর জুড়ে আলোর ঝলকানি, কিন্তু কোথাও কোথাও সেই একই অন্ধকার, যেখানে কিছু লোক ইউনিফর্ম পরে নিজের পকেট ভরছে। রাত 10টা। এসপি আয়েশা খান এবারও সাধারণ পোশাকে, কিন্তু এইবার তিনি বাইক নয়, একটি পুরনো গাড়িতে উঠলেন, যার নম্বর প্লেট ভুয়া করা হয়েছে বিশেষ অভিযানের জন্য। গাড়ির ড্রাইভিং সিটে ছিলেন সালমান, পিছনে শামিলা ও আরেকজন তরুণ অফিসার তানভীর। ম্যাডাম, আজ কোথায় যাচ্ছেন? তানভীর জিজ্ঞেস করল। আয়েশা বললেন, কাল রাতের জায়গাতেই ফিরে যাচ্ছি। দেখব আজ নাসির না থাকলে কে সেই কাজ করছে। গাড়ি ধীরে ধীরে গুলবার্গ রোডে ঢুকল। দূর থেকে দেখা গেল রাস্তার একপাশে আবার লাইট নিভিয়ে রাখা। একটি সাদা ভ্যান দাঁড়িয়ে আছে, পাশে দুইজন পুলিশ। তারা মোটরসাইকেল থামাচ্ছে, কাগজ চেক করার অজুহাতে ঘুষ নিচ্ছে। আয়েশা বললেন, তানভীর, ক্যামেরা অন করো। তারা গাড়ি থামিয়ে নেমে গেল। এক পুলিশ অফিসার এগিয়ে এসে বলল, এই রাস্তায় প্রবেশের অনুমতি নেই, এখানকার লাইটে কাজ চলছে। কাজ চলছে? সালমান ব্যঙ্গ করে বলল, তাহলে আপনার পকেটে এই টাকাগুলো কি করছে? অফিসার থমকে গেল। আর তখনই আয়েশা খান গাড়ির হেডলাইট অন করলেন। পুরো এলাকা আলোয় ভরে গেল।
তীব্র আলোয় দেখা গেল পিছনে আরও দুজন পুলিশ, তাদের হাতে টাকার বান্ডিল। মুহূর্তেই চমকে উঠল সবাই। আয়েশা এগিয়ে গেলেন, কণ্ঠ দৃঢ়, এই পুলিশ স্টেশনের দায়িত্বপ্রাপ্ত কে? একজন মোটা কালো দাড়িওয়ালা সাব ইন্সপেক্টর এগিয়ে এলো। তার নাম জাহিদ মালিক। সে হাতে সাজি নিয়ে বলল, ম্যাডাম, এটা কেবল ভুল বোঝাবুঝি। এখানে কিছু টেকনিক্যাল সমস্যা ছিল, আমাদের ছেলেরা শুধু সাহায্য করছিল। সাহায্য? আয়েশা তীক্ষ্ণ কণ্ঠে বললেন, তুমি ইউনিফর্ম পরে ঘুষ নিচ্ছ আর বলছো সাহায্য? জাহিদ হেসে বলল, ম্যাডাম, আপনি জানেন না এই শহর কেমন চলে, ওপরে সবাই জানে এসব। এই এক বাক্যেই যেন পুরো ব্যবস্থার মুখোশ খুলে গেল। আয়েশা খান চুপ করে রইলেন কয়েক মুহূর্ত, তারপর ধীরে ধীরে নিজের আইডি কার্ড পকেট থেকে বের করে দেখালেন, আমি এসপি আয়েশা খান, আর তুমি যেটা সবাই জানে বলছো সেটাই আমি আজ দেশের সামনে প্রকাশ করব। জাহিদ মালিক হেসে ফিসফিস করে বলল, তাহলে সাবধান থাকবেন ম্যাডাম, এই শহরে সবাই ন্যায় পছন্দ করে না। আয়েশা খান এক পাশে হেঁটে দাঁড়ালেন, তার চোখে কোনো ভয় নেই। তিনি ফোন বের করে আইজি অফিসে সরাসরি কল করলেন। স্যার, আমি এসপি আয়েশা, রাতের ডিউটিতে ঘুষ নেওয়ার প্রমাণ আমাদের হাতে। আমি চাই সঙ্গে সঙ্গে এই টিমের সবাইকে গ্রেপ্তার করা হোক। ফোন কেটে রাখলেন, তারপর স্থির কণ্ঠে বললেন, আজ থেকে লাহোরের রাস্তায় কেউ আর অন্ধকারে ব্যবসা করবে না। তখন দূর থেকে সাইরেনের শব্দ ভেসে এলো, রিজার্ভ ফোর্স আসছে। ঘুষখোর অফিসাররা পালানোর চেষ্টা করল, কিন্তু ঘিরে ফেলল পুরো টিম। রাতের নিস্তব্ধতায় শোনা গেল শুধু একটাই শব্দ, ন্যায়ের আওয়াজ। রাস্তায় বাতিগুলো একে একে জ্বলে উঠল। এসপি আয়েশা খান দাঁড়িয়ে রইলেন সোজা পিঠে, চোখে দৃঢ়তা নিয়ে। এই শহর জানল, অন্ধকার যত গভীরই হোক, এক সাহসী নারীর আলো কখনো নেভে না।
ভোরের আলো আসার আগেই শহরের গুলবার্গ থানার সামনে জটলা পড়ে গেল। পত্রিকার লোকজন, সাংবাদিক, টেলিভিশনের রিপোর্টার সবাই ক্যামেরা হাতে দাঁড়িয়ে, কারণ রাতভর ঘটে গেছে এক নজিরবিহীন ঘটনা। এসপি আয়েশা খান নিজের টিম নিয়ে হাতে নাতে ধরেছেন ঘুষখোর ট্রাফিক অফিসারদের এবং এবার তিনি এই দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে বদ্ধপরিকর। থানার ভেতরে টেবিলের ওপরে পড়ে আছে গতরাতের রেকর্ডিং ডিভাইস, যেখানে প্রতিটি মুহূর্ত ধরা আছে: ঘুষের টাকার লেনদেন, লাইট বন্ধ করে মানুষ ঠকানো এবং সাব ইন্সপেক্টর জাহিদ মালিকের সেই ঔদ্ধত্যপূর্ণ কথা, এই শহরে সবাই জানে এসব। আয়েশা খান সকালে অফিসে ঢুকলেন। তার মুখে কোনো আবেগ নেই, কিন্তু চোখের গভীরে দেখা যাচ্ছে এক অনমনীয় শক্তি। ডিউটি অফিসাররা সবাই উঠে দাঁড়াল, কেউ চোখে চোখ রাখতে পারল না। তিনি নিজের কক্ষে গিয়ে বসে ফাইল খুললেন।
সালমান, তিনি বললেন, তুমি নাসির আর জাহিদ মালিকের পে রেকর্ডগুলো বের করো, দেখি কতদিন ধরে ওরা এই খেলাটা খেলছে। সালমান ফাইল ঘেঁটে বলল, ম্যাডাম, নাসির এই পোস্টে আছে 3 বছর ধরে, আর জাহিদ মালিক 5 বছর। এই 5 বছরে ওরা প্রায় 17 বার শাস্তি পেয়েছে ছোটখাটো অভিযোগে, কিন্তু প্রতিবারই কাউকে ঘুষ দিয়ে বেঁচে গেছে। আয়েশা টেবিলে হাত মেরে উঠলেন, মানে শুধু ওরাই না, ভিতরে আরও কেউ আছে, কেউ ওদের বাঁচাচ্ছে। তিনি জানতেন এই দুর্নীতির শিকড় নিচে নয়, উপরে গিয়ে মিশেছে। হয়তো সিনিয়র অফিসারদের কেউ চোখ বুজে রেখেছে, হয়তো কেউ অংশ নিচ্ছে এই অবৈধ টাকার ভাগে। ঠিক তখনই ফোন বেজে উঠল। স্ক্রিনে দেখা গেল নাম ডিআইজি ফয়সাল আহমেদ। আয়েশা, তিনি বললেন, কণ্ঠটা ঠান্ডা কিন্তু ভারী, তুমি যা করেছ সেটা খবরের শিরোনাম হয়েছে, মন্ত্রণালয় থেকেও ফোন এসেছে। তুমি জানো এতে অনেক বড় নাম জড়িয়ে যেতে পারে? স্যার, আয়েশা দৃঢ় গলায় বললেন, যদি বড় নাম জড়ায় তাতে দোষ কার? আমি শুধু সত্যটা দেখিয়েছি, আর সত্যের কোনো ভয় পাই না। ফয়সাল আহমেদ দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তুমি যা করছো সেটা সাহসিকতা, কিন্তু তোমার বিরুদ্ধে শত্রু তৈরি হবে। আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, কিছুদিন শান্ত থাকো, তদন্তের কাজ আমাদের হাতে ছেড়ে দাও। না স্যার, আমি এই মামলা নিজের হাতে রাখব, কারণ যারা অন্যায় করেছে তারা জানে আমি একা, আর সেই ভেবেই তারা সাহসী হচ্ছে। ফোন কেটে গেল। রুমে মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো। বাইরে সকাল হয়ে গেছে। থানার উঠোনে দেখা যাচ্ছে সাংবাদিকদের ভিড়। তখনই দরজা খুলে ভিতরে ঢুকল এক তরুণ, হাতে একটি প্যাকেট। ম্যাডাম, কেউ এটা গেটের কাছে রেখে গেছে, বলেছে আপনার নামে। আয়েশা প্যাকেটটা খুললেন। ভিতরে একটি চিঠি ও একটি ছোট পেনড্রাইভ। চিঠিতে লেখা, ম্যাডাম, আপনি যা খুঁজছেন তার প্রমাণ এই পেনড্রাইভে আছে, কিন্তু সাবধান, যাদের বিরুদ্ধে আপনি লড়ছেন তারা শুধু পুলিশ না, তারা পুরো শহরকে কিনে ফেলেছে। সালমান অবাক হয়ে বলল, কি পাঠিয়েছে এটা? জানি না, কিন্তু যদি এই ড্রাইভে সত্যি কিছু থাকে তাহলে আমরা বড় ঝড়ের সামনে দাঁড়িয়ে আছি। তারা পেনড্রাইভটি কম্পিউটারে লাগালেন। স্ক্রিনে ফুটে উঠল একাধিক ভিডিও, ভিন্ন ভিন্ন তারিখে রাতের ডিউটি, গাড়ি থামিয়ে ঘুষ নেওয়া, এমনকি কিছু ক্লিপে দেখা যাচ্ছে এক অফিসার বড় অঙ্কের টাকা একটি অফিসে দিচ্ছে, যার ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে ডিআইজি ফয়সাল আহমেদের নিজস্ব গাড়ি।
সালমান স্তব্ধ। মানে তিনিই পুরো নেটওয়ার্কের মূল। আয়েশা খান চোখ বন্ধ করলেন। তার শরীর শিউরে উঠছে, কিন্তু মুখে একটিও শব্দ নেই। কিছুক্ষণের নীরবতার পর তিনি বললেন, আমরা ন্যায়ের পথে আছি, এখন পিছিয়ে গেলে অন্যায় জিতবে। সেই বিকেলে তিনি এক গোপন বৈঠক ডাকলেন নিজের টিম নিয়ে। আমরা এখন যেই পথে যাচ্ছি তা ঝুঁকিপূর্ণ, কিন্তু মনে রেখো, সত্য যদি রক্ষা না করি তাহলে ইউনিফর্মটা শুধু কাপড় হয়ে যাবে। আমাদের দায়িত্ব এই শহরের মানুষের আস্থা ফিরিয়ে আনা। রাতে আয়েশা একা নিজের অফিসে বসে রিপোর্ট লিখছিলেন। জানালা দিয়ে শহরের আলো দেখা যাচ্ছে, দূর থেকে মসজিদের আজানের ধ্বনি আসছে। তিনি ফিসফিস করে বললেন, হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আমি যেন অন্যায়ের ভয় না পাই। ঠিক তখনই অফিসের বাইরে হালকা আওয়াজ, একটি ছায়া নড়ল জানালার পাশে। কেউ যেন অফিসের ভিতরে ঢুকার চেষ্টা করছে। আয়েশা ধীরে চেয়ার থেকে উঠলেন, ড্রয়ারে হাত দিলেন, ছোট রিভলভারটি বের করলেন, বাতি নিভিয়ে জানালার পাশে দাঁড়ালেন। ছায়াটি ধীরে দরজা খুলে ভিতরে ঢুকল। এক মুহূর্তেই আয়েশা জ্বালিয়ে বন্দুক তাক করলেন। তার সামনে দাঁড়িয়ে একজন মুখোশধারী লোক, হাতে ছুরি। তুমি কে? গর্জে উঠলেন আয়েশা। লোকটা ফিসফিস করে বলল, তুমি বেশি জানো ম্যাডাম, সময় আছে চুপ করে যাও, না হলে কাল সকালে তোমার নাম খবরের শিরোনাম হবে, কিন্তু ভিন্নভাবে। আয়েশা এক পা এগিয়ে গেলেন, চোখে ভয়হীন জ্যোতি। খবরের শিরোনাম হবই, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়ে। লোকটি ঝাঁপিয়ে পড়তেই আয়েশা পাশ কাটিয়ে বন্দুক ছুড়লেন। গুলির শব্দে থানার ভেতরে প্রতিধ্বনি হয়ে উঠল। দৌড়ে এলো ডিউটি অফিসাররা। লোকটি মাটিতে পড়ে আছে, হাতে এখনও ছুরি। মুখোশ খুলে দেখা গেল সে ট্রাফিক বিভাগেরই এক কনস্টেবল, যার নাম আগে থেকেই ছিল সন্দেহের তালিকায়। সালমান ছুটে এলো, শ্বাস নিতে নিতে বলল, ম্যাডাম, এরা শুধু হুমকি দিচ্ছে না, তারা আপনাকে শেষ করে দিতে চায়। আয়েশা ঠান্ডা কণ্ঠে বললেন, আমি জানতাম এটা হবে, কিন্তু মনে রেখো, যখন অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয় তখন সত্যের সৈনিককে মরার ভয় নয়, থেমে যাওয়ার ভয় পায়। রাতটা আবার ভারী হয়ে উঠল। বাইরে বৃষ্টি পড়ছে টুপটাপ শব্দে। আয়েশা খান জানালার পাশে দাঁড়িয়ে রইলেন, কপালে হাত রেখে তাকিয়ে রইলেন আকাশের দিকে। তার চোখে কোনো অন্ধকার নেই, শুধু প্রতিজ্ঞা, এই শহর আবার আলো ফিরে পাবে, যদিও তার জন্য তাকে নিজের জীবন পর্যন্ত দিতে হয়।
লাহোর শহরে সকাল উঠেছে, কিন্তু বাতাসে এখনও রাতের দুঃস্বপ্নের ভার। থানার ভেতর সেই গুলির শব্দ, মুখোশধারী হামলাকারীর চিৎকার আর অফিসারদের ভয়ের ছাপ যেন এখনও দেয়ালে লেগে আছে। কেউ কথা বলছে না, সবাই নিচু গলায় ফিসফিস করছে, ম্যাডামকে খুন করার চেষ্টা হয়েছে। এসপি আয়েশা খান সকালবেলা অফিসে প্রবেশ করলেন আগের মতোই দৃঢ় চেহারা নিয়ে, কিন্তু ভিতরে তিনি জানতেন এটা কেবল শুরু। তিনি হাঁটলেন সোজা অফিসের কনফারেন্স রুমে। টেবিলের ওপর রাখা সেই পেনড্রাইভের ফাইলগুলোর দিকে তাকিয়ে বললেন, ওরা এখন আমাদের থামাতে চায়, কারণ ওরা জানে আমরা সত্যের কাছে পৌঁছে গেছি। ইন্সপেক্টর সলমান চোখে উদ্বেগ নিয়ে বলল, ম্যাডাম, আপনি আজ থানা একা থাকবেন না, আমি আর শামিলা সারাদিন আপনার সঙ্গে থাকব। আয়েশা মাথা নাড়লেন, না সালমান, আমি ভয় পাই না, কিন্তু এখন আমাদের বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। এই প্রমাণগুলো যদি আমরা শুধু নিজের কাছে রাখি, তাহলে ওরা সহজে ধ্বংস করে দেবে। আমাদের এটা জনগণের সামনে আনতে হবে। তিনি চুপ করে ফাইলগুলো সাজিয়ে বললেন, আজ রাতেই প্রেস কনফারেন্স হবে। আমি চাই গোটা শহর জানুক পুলিশের ইউনিফর্মের আড়ালে কেমন মানুষ লুকিয়ে থাকে। সেই দিন বিকেল, থানার বাইরে ভিড় জমেছে। ক্যামেরা, সাংবাদিক, টিভি চ্যানেলের ভ্যান সারি সারি দাঁড়িয়ে আছে। ব্যানারে লেখা, এসপি আয়েশা খানের অভিযান, দুর্নীতির মুখোশ উন্মোচন। কিন্তু এর আগেই আরেকটি অন্ধকার পরিকল্পনা শুরু হয়ে গেছে। শহরের এক বিলাসবহুল বাংলোতে বসে আছেন ডিআইজি ফয়সাল আহমেদ, মুখে সিগারেট, সামনে তিনজন ট্রাফিক অফিসার, তাদের চোখে আতঙ্ক। আজ রাতের ভেতরে ওকে চুপ করাও, বললেন ফয়সাল ঠান্ডা গলায়। যেভাবেই হোক, ও যদি প্রেসে মুখ খোলে আমাদের কেরিয়ার শেষ। তাদের একজন দ্বিধায় বলল, স্যার, ও এখন মিডিয়ার নজরে আছে। ফয়সাল গর্জে উঠলেন, আমি বলেছি চুপ করাও, দুর্ঘটনা ঘটাও, রাস্তার অ্যাক্সিডেন্ট বানাও, কিন্তু কাল সকালে খবরের কাগজে ওর মুখ না দেখি। সন্ধ্যা নামছে, থানার সামনে দাঁড়িয়ে আয়েশা খান সাংবাদিকদের উদ্দেশ্যে বললেন, আজ আমি শুধু অফিসার নই, একজন নাগরিক হিসাবে কথা বলছি। আমাদের পুলিশের দায়িত্ব ছিল জনগণকে রক্ষা করা, কিন্তু কিছু মানুষ সেই ইউনিফর্মকে ব্যবসার পোশাক বানিয়ে ফেলেছে। গত 3 বছরে তারা লাখ লাখ রুপি ঘুষ নিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে আর রাতের অন্ধকারে মানুষকে ঠকিয়েছে। তিনি টেবিলের উপর রাখা মনিটর চালু করলেন। স্ক্রিনে ফুটে উঠল সেই ভিডিও, ডিআইজি ফয়সালের গাড়ি, টাকা গোনা আর তার অফিসে টাকা নেওয়ার দৃশ্য। সব সাংবাদিক একসঙ্গে চিৎকার করে উঠল, ম্যাডাম, এ কি মানে ডিআইজি নিজেই জড়িত? আয়েশা দৃঢ় গলায় বললেন, আমি কোনো নাম নিচ্ছি না, প্রমাণই কথা বলছে। আমি শুধু চাই যে অন্যায় করেছে সে যেন আইনের মুখোমুখি হয়।
রাতের বেলা প্রেস কনফারেন্স শেষ হতে না হতেই থানার সামনে বিশৃঙ্খলা। কয়েকজন সাদা পোশাকের লোক এসে গাড়ির দিকে পাথর ছুটতে শুরু করল। একজন আয়েশার গাড়ির জানালায় আঘাত করল। সালমান দ্রুত আয়েশাকে গাড়ির ভেতরে নিয়ে গেল। ম্যাডাম, ওরা আমাদের অনুসরণ করছে। গাড়ি দ্রুত রওনা হলো। শহরের আলো ফেলে তারা ঢুকে গেল পুরনো রাস্তায়। পিছনে দুটো কালো জিপ গাড়ি অনুসরণ করছে। সালমান অ্যাক্সেল বাড়ালো, গাড়ির চাকা কাদায় পিছলে যাচ্ছিল। ওরা আমাদের মারতে চায়, বলল শামিলা কাঁপা গলায়। আয়েশা জানালার বাইরে তাকিয়ে বললেন, আমরা মারা যেতে পারি, কিন্তু এই প্রমাণ ওরা পাবে না। তিনি পকেট থেকে ফোন বের করে মেসেজ টাইপ করলেন, যদি কিছু ঘটে, এই পেনড্রাইভটি হোম মিনিস্টারকে দিন, সত্য লুকানো যাবে না। এবং পাঠিয়ে দিলেন এক বিশ্বস্ত সাংবাদিক রেহান মিরাজকে। হঠাৎ পিছনের গাড়ি থেকে গুলি ছড়া শুরু হলো। সালমান গাড়ি ঘুরিয়ে পাশের রাস্তায় ঢুকে পড়ল। এক গুলির শব্দে গাড়ির উইন্ডশিল্ড ফেটে এলো। আয়েশা মাথা নিচু করে বললেন, চালাও, থামবে না যতক্ষণ না পুলিশ কন্ট্রোল রুমে পৌঁছাই। তারা অবশেষে একটা পুরনো ওয়্যারহাউসে ঢুকে গাড়ি থামালো। সবাই হাঁপাচ্ছে, বাইরে বৃষ্টি পড়ছে মুষলধারে। আয়েশা বললেন, এই শহরে দুর্নীতিবাজরা শুধু টাকা দিয়ে নয়, বন্দুক দিয়েও ন্যায়কে থামাতে চায়, কিন্তু আমি লড়ব শেষ পর্যন্ত। সেই মুহূর্তে তার ফোনে কল এলো, রেহান সাংবাদিকের কণ্ঠ। ম্যাডাম, আপনি ঠিক আছেন? আমি আপনার পাঠানো ভিডিওগুলো অনলাইনে আপলোড করে দিয়েছি, গোটা পাকিস্তান দেখছে। আয়েশা এক মুহূর্ত চোখ বন্ধ করলেন। বৃষ্টির শব্দের ভিতর দিয়ে যেন আল্লাহর নাম শুনতে পেলেন। আলহামদুলিল্লাহ, তিনি ধীরে বললেন। পরদিন সকালে পাকিস্তানের সব বড় টিভি চ্যানেলে, সোশ্যাল মিডিয়ায়, পত্রিকায় একই ভিডিও ভাইরাল। ডিআইজি ফয়সালের ঘুষ কেলেঙ্কারি ফাঁস করলেন এসপি আয়েশা খান। মানুষ রাস্তায় বেরিয়ে এলো। কেউ ফুল দিচ্ছে থানার সামনে, কেউ ব্যানার নিয়ে লিখছে, আমরা আয়েশা খানের সঙ্গে। ফয়সাল আহমেদ গ্রেফতার হলেন সেই বিকেলেই। কিন্তু আয়েশা জানতেন, লড়াই এখানেই শেষ নয়। দুর্নীতি এমন এক দানব যাকে একদিনে হত্যা করা যায় না। রাতের শেষে তিনি একা নিজের অফিসে বসে নামাজ পড়লেন। তার চোখে জল, কিন্তু সেই জলে কোনো পরাজয় নেই, শুধু কৃতজ্ঞতা আর অটল বিশ্বাস। তিনি কাঁপা গলায় বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো, আমি আমার দায়িত্ব পালন করেছি। এই শহরে আবার আলো ফিরেছে, আর সেই আলো কোনো ইউনিফর্মের নয়, ন্যায়ের। জানালার বাইরে বৃষ্টি থেমে গেছে, আকাশ পরিষ্কার। লাহোর শহর আজ নিঃশব্দে এক সাহসী মহিলার গল্প বলছে, যে মহিলা একা লড়ে দেখিয়ে দিল, ন্যায়ের জন্য দাঁড়ালে অন্ধকারেরও সাহস ফুরিয়ে যায়।